আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? দেখেন আমি এই যে কেচি কাটা পিঠা নিয়েছি, এই যে কেচি দেখছেন, এই আটাটা করে আটার গোল্লাকে আমি এভাবে এভাবে কেচে দিয়ে লম্বা লম্বা চিকন চিকন করে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখেন একদম চিকন চিকন করে। এই পিঠাটা যত বেশি চিকন হয়, যত বেশি সুন্দর ছোট হয়, তত দেখতে বেশি ভালো লাগে, খেতে আরো বেশি ভালো লাগে, মুখের সাথে মিলিয়ে যায়। এখন আমি এটাকে ভিন্ন স্টাইলে রান্না করব। ভিন্ন স্টাইলে আপনারা তো সবসময় চিনি দিয়ে অথবা ইয়ে দিয়ে গুড় দিয়ে খেয়েছেন। আমি এই যে খেজুর দিয়ে রান্না করব আজকে। একদম আস্ত খেজুর, আরবের খেজুর, একদম মরুভূমির খেজুর। এগুলা তো অনেক মানে একদম কি বলবো, একদম প্রিজারভেটিভ মুক্ত, একদম তরতাজা খেজুর। এই খেজুর দিয়ে আমি এই পিঠাটা রান্না করব। আমি এখান থেকে যতটুকু লাগে ঠিক ততটুকু নিব, নেওয়ার পর এগুলাকে বিচিটা ফেলে ধুয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে একটা ডো তৈরি করে নিব। এরপর রান্না করতে চলে যাব।
দেখেন আমি এখন এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, চুলাটা অন করে দিয়েছি। আমার প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে দেখেন কি করব, এই যে কেচি কাটা পিঠাগুলো শুকিয়ে নিছি, সেই পিঠাগুলো এখানে আমি 1 মিনিটের মতো একটু টেলে নিব। আপনারা সবাই জানেন, আমরা যারা অনবরত এগুলা খাই, বাচ্চাদের পছন্দের, সবার পছন্দের, তারা একটু টেলে নিলে এটা একটা কাঁচা গন্ধ আছে, গন্ধটা থাকবে না। আমার প্রায় 1 মিনিটের মতো টালা হয়ে গেছে। এখন আমি এখানে কিছু গরম মশলা দিচ্ছি। এখানে আপনার দারুচিনি, দুটো এলাচিকে ফেটিয়ে দিয়েছি, তারপরে আপনার তেজপাতা, এগুলা গরম হয়ে গেছে, আর লাগবে না। এখন আমি এখানে যে খেজুরটা, আমি এখানে তো খেজুর ইউজ করেছি, যে খেজুরটা আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি, সেই খেজুরটা দিয়ে দিব। এর আগে আমি একটু হাফ লিটার পানি দিয়ে দিয়েছি, যেহেতু খেজুরটা দিলে মানে অতিরিক্ত গাঢ় তো হয়তো দলা পেকে যেতে পারে, সেই জন্য আগে আমি হাফ লিটার পানি দিয়েছি। এখন আমি খেজুরের যে গুড়টা, এটা স্বাস্থ্যসম্মত, এটাতে ফাইবার আছে, এটা ইউজ করলে ডায়াবেটিস যাদের আছে তারাও অল্প পরিমাণে খেতে পারবে। আমি এটা অল্প পরিমাণে খাই, আমি তো সুগার ফ্রি খাই, আমি তো সুগার খাই না। এটা মানে আমি প্রায় রেসিপিতে ডায়াবেটিস যাদের আছে তাদের জন্য আমি মানে একটু একটু টিপস দেওয়ার চেষ্টা করি। এখন আমি 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করেছি, ঢাকনাটা তুলে ফেলেছি। এখন আমার এগুলো সেদ্ধ হয়ে গেছে মোটামুটি লেভেলে। এখন আমি এখানে লবণ দিয়ে দিছি। এরপরে আমি এখানে দুধ দিয়ে দিব। আমি যে দুধ ফুল মিল্ক যে দুধগুলো আছে সে দুধ দিয়ে দিব। এখানে প্রায় হাফ লিটারের মতো দুধ দিয়ে দিছি। দুধটা যদি শুরুতে দিতাম তাহলে এগুলা মানে উতলায় উতলায় পড়ে যেতে পারতো। আমরা তো এভাবে কথা বলি, একজনে এক এক রকম কথা বলে। আমার এগুলা হয়ে গেছে, নামানোর পর আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এভাবে বানাবেন অল্প সময়ে, খুব মজা, দারুণ মজা। এটা আমি দু ভাঁজে রান্না করেছি।
একটা করেছি আপনার একটু লিকুইড আকারে, পানি আকারে, মানে দুধ বেশি করে দিয়েছি, আর একটাতে দুধ একটু কম দিয়েছি। যেভাবে মন চায় সেভাবে রান্না করবেন, সব রান্না তো নিজের কাছে। এখানে আমি একটু নিয়ে নিচ্ছি, তারপরে একটু কালারে ভেরিয়েশন আসার জন্য একটু অরেঞ্জ কালার দিয়ে দিচ্ছি। অত বেশি দেব না, 2-1 ফোঁটা দেব। এটা ফুড কালার, এটা কোনো সমস্যা নাই, এটা খেতে পারবে সবাই, যেন দেখতে ভালো লাগে। এখানে দেখেন আমি যে ইয়েগুলা আপনার কাজু বাদাম, জাফরান, এই যে এক সাইডে দেখছেন, এক সাইডে সাদাগুলা, এক সাইডে কালারিংগুলা, যেগুলাতে একটু কালার করেছি সেগুলা দু বাজে রেখেছি, যার যেটা মন চায় সেটা খাবে। এখন আমি এখানে একটু খাজুর দিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখিয়েছি। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।